নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনকার মতো তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তা আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তা তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। আজ একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি দেখো কি করছি। দেখো এখানে দুটো নারকেল আমি খুঁড়ে নিয়েছি, আর এখানে আছে 200 গ্রাম মতো চিনি নিয়েছি, আর এখানে কিছুটা আমি দুধ নিয়েছি। এইটা দিয়ে তোমাদের রেসিপি করে দেখাবো আজকে। তাহলে চলো শুরু করি। দেখো নারকেলটা আমি দিয়ে দিলাম আগে। এবার আমি চিনিটা দিয়ে দেবো। দেখো এবার দুধটা আমি এতে ঢেলে দেবো। উনুনটা ধরিয়ে নিয়েছি আমি। এবার সবগুলো একসঙ্গে মিক্সড করে দেবো। তোমরা এটা সুজি ব্যবহার করতে পারো, সুজিটা দিলে একটু সুন্দর হবে। দেখো এটা ফুটে উঠেছে, আমি দুধটাকে ভালো করে মেরে নেব। দেখো বন্ধুরা, দুধটা ভালো করে আমি মেরে নিয়েছি, আঠা আঠা ভাব চলে এসেছে। এবার নামিয়ে নেব আমি। দুটো ছোট এলাচ আমি গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দেবো। এবার নামিয়ে নেব, দিয়ে একটু ঠান্ডা করে নেব। দেখো এই সাইজে সবগুলো পরপর বানিয়ে নেব। বন্ধুরা নাড়ুগুলো আমি সব বানিয়ে নিলাম পরপর। তাহলে বন্ধুরা নারকেলের নাড়ুগুলো আমার হয়ে গেল চিনি দিয়ে। তা ভালো লাগবে আশা করি, বাড়িতে বানিয়ে দেখতে পারো কাঁচা দুধ দিয়ে, খুব একটা লোভনীয় জিনিস। তাই যদি রেসিপিটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, বন্ধুদেরকে শেয়ার করে দিও। আমার চ্যানেলটা যে বন্ধুরা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের রেসিপি নিয়ে তোমাদের কাছে আবার আসবো। টাটা।